আমরা গিয়েছিলাম আমাদের passport collect করার জন্য হঠাৎ করেই। তো যেখানে passport টা কালেক্ট করতে গিয়েছি তার পাশেই হচ্ছে Canada Place, এই জায়গাটা। তো এটা অনেক সুন্দর একটা জায়গা, অনেকবার আমাদের যাওয়া হয়েছে, যেহেতু আমাদের বাসা থেকে অনেক কাছে।
তামান তামান কে রে?
হ্যালো বলো। আমাদের passport collect করতে মাত্র 5 মিনিট মতো সময় লেগেছে। এরপরে চিন্তা করলাম বাকি সময়টা কি করব, তাম্মানকে নিয়ে যেহেতু এসেছি, পাশে এত সুন্দর একটা জায়গা, তাহলে এই জায়গাটা তাম্মানকে আজকে ঘুরিয়ে দেখাই। বাসায় তেমন একটা কাজের ঝামেলা নেই। তাম্মানকে নিয়ে এর আগে যাওয়া হয়নি, যদিও আমরা অনেকবার গিয়েছি। তো এটা তাম্মানের জন্য প্রথমবার আর আপনাদের জন্য প্রথমবার। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আমার ব্লগটা দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন। কানাডা প্লেসে যাওয়ার আগে আমরা এখানে বসে একটু আমাদের passport গুলো দেখে নেব, কারণ যে কারণে এসেছি সেটা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে তো সমস্যা। সো passport টা দেখে নিচ্ছিলাম, আমাদের ভিসাগুলো ঠিকঠাক মতো হয়েছে কিনা সেটা দেখতেছিলাম। তো ভিসা ইন্টারভিউ নিয়ে অনেক টেনশনে ছিলাম, কিন্তু ইন্টারেস্টিংলি ভিসা ইন্টারভিউতে আমাদেরকে কোনো কোয়েশ্চেনই করে নাই। খুবই সুন্দরভাবে আল্লাহর রহমতে আমাদের ভিসা হয়ে গিয়েছে।
আমরা আজকে কেন আসছি তামান? তামান জানো আমরা কেন আসছি? আমাদের কানাডা ছাড়ার সময় হয়ে গেছে।
এখানে বসে আমরা একটু আমাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটাই দেখছিলাম। আর এইখানে কি সুন্দর করে ওনারা সবগুলা চেয়ার টেবিল কালার করে রাখছে, জায়গাটা অনেক সুন্দর লাগছিল। সো এখান থেকেই কিন্তু কানাডা প্লেসটা দেখা যাচ্ছে। একটু পরেই আমি আপনাদেরকে দেখাবো। এখন আমাদের যে কাজে আসছি সেই কাজটা ঠিকঠাক মতো হয়েছে কিনা সেটা দেখে নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের সবকিছুই সুন্দর মতো হয়েছে। এখন আমরা কানাডা প্লেসের দিকে যাব।
হ্যাঁ, ওইদিকে যাবা?
এই সিঁড়ি দিয়ে নিচে গেলে কিন্তু অনেক বিশাল বড় একটা ফুড কোর্ট আছে আর মার্কেট, তো ওইখানে আমরা পরে যাব। আর এর সামনে খুব সুন্দর একটা ঝর্ণাও দেওয়া আছে, ওই ঝর্ণাটাও অনেক সুন্দর লাগে।
এগুলো কি সুন্দর, কাশফুলের মতো, বাট কাশফুল না।